আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই বাড়িতে ভালো আছি এবং সুস্থ আছি। তো আমি চলে আসছি আবারও নতুন ব্লগ নিয়ে। তো সারাদিন টুকিটাকি কাজ যা করব, আর আজকে সারাদিন এতটা খারাপ লাগতেছিল, খারাপ লাগতে কি যতই খারাপ লাগুক যদি বাড়িতে মানুষ থাকে তো রান্না বাড়া করে খাওয়ার মতো, তো যতই খারাপ লাগুক তো সব কিছুই কিন্তু করা যায়। আর আজকে আপনাদের ভাইয়া সেই সকালে গেছে ঢাকাতে, সারাদিন তো ও নাই, ছায়ামণি স্কুলে গেছে পরীক্ষা দিতে, আবার তানভীর তাও খালার বাড়িতে, শুধু আমি একা। তো আমি একা এইভাবে আর কি দুপুরে যে পরিপাটি করে রান্নাটা করে খাবো সেটা খাই নাই, অনেকক্ষণ ধরে ঘুমাইছি। ঘুমানোর জন্য দেখেন চোখ মুখগুলো কিন্তু ফুলে গেছে। তো শুয়ে থাকলে কিন্তু এমনই হয়। তো শুয়ে থাকার পরে উঠে আর কি হালকা পাতলা করে কিছুটা রান্না করছি। রান্না করার পরে তো রান্না করে এখনো খাই নাই, তো একটু পরেই খাবো, যেহেতু অত গরম এখন শীতের মধ্যে তো খাওয়া যায় না। আর আজকে যে খাবারগুলো করছি তো এখনো ভাত হয় নাই, গরম গরম ভাত হবে, তো তারপরে ধোয়াটা ভাত দিয়ে তারপরে খাবো। যেটা করছি সেটা তো আপনাদের মাঝে অবশ্যই শেয়ার করছি, দেখতে পারবেন। এগুলো কিন্তু ঠান্ডা ভাত দিয়ে খাওয়ার মতো কোনো তরকারিই না, তো গরম ভাত দিয়ে খাওয়ার জন্য বসে আছি। ছায়ামনেও এর মধ্যে স্কুল থেকে চলে আসছে। তো এখন যেটুকু হলো সেটুকু তো অবশ্যই শেয়ার করলাম। আর কি ক্যামেরার সামনে আসলে আমার কিন্তু কথা বলতে অনেক আর কি লজ্জা করে বলে, লজ্জা তো আগে করতো, তো এখন কথাই হারাই যায়, কোনো কথাই খুঁজে পায় না যে ক্যামেরার সামনে আসছি তো কি কথা বলবো না বলবো, যেটা ভেবে আসি সেটা হয় না, উল্টো পাল্টা হয়ে যায়। তো যাই হোক, আমার কেমন লাগলো কথাটা, যদি কোনো ভুল হয়ে থাকে তাও আপনারা কিন্তু কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাই দিবেন।
হ্যালো।
তো এই যে সকালবেলা যে রান্নাটা করে ফেলছি, তো এই যে গরম গরম নতুন আলু ভর্তা হবে।
আরে নালে ভাই
কালকে রাত্রে আপনাদের ভাইয়া যে আলু নিয়ে আসছিল, তো এই আলুগুলো ভর্তা খাইতে অনেক মজা, এই জন্য। তো এই যে এখানে শুকনো মরিচ আর পেঁয়াজ রাখছি, শুকনো মরিচটা ভাজা হয়েছে। তো এই যে সব কিছু দিয়ে আর কি ধোয়া উঠতেছে, গরম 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 ভর্তা, নতুন আলু ভর্তা, আর তার সঙ্গে আছে ডিম ভাজি, আর এই যে তরকারি আছে। তো বড়ির তরকারি কিন্তু বাসি তরকারির টেস্টটা অন্যরকম হয়, খেতে অনেক মজা।
ডিমটা চলো।
তো সব কিছু দিয়েই কিন্তু ধোয়া উঠতেছে অতিরিক্ত। শীতের দিনের এই মজাটা অনেক ভালো লাগে।
ভাই ফাইটি আছে ডিম, ডিম ফাইটি গেছে।
ভাতটা দেখাও, ধোয়া ওঠা ভাত।
তো সুলতাই দেখছে।
রোহান বুড়া হয়ে গেছে। ও রুহান লে তাহিদ, সরি, তাহিদ বুড়া হয়ে গেছে। তাহিদের দাদা বলছে ওর চুলটা পেকে গেছে। তো এই যে খাওয়া দাওয়া শেষ করে আজকে তো বেলা উঠতে অনেক দেরি, মানে বেলা উঠতে কি আজকে এখনও প্রায় 10:30টার মতো বাজে, এখনও রোদ উঠে নাই। তো এই জন্য হাঁস মুরগি অনেকক্ষণ ধরে আর কি ভরে রাখছিলাম। তো খাওয়া দাওয়া শেষ করে সবগুলো ছেড়ে দিব। তো এই যে ছেড়ে দিছি, এক এক করে ঘরের ভিতর থেকে হাঁস মুরগিগুলো বের হয়ে যাচ্ছে। তো এই যে বের হওয়ার পরে যে একটা উড়ে একটা বাতাস দেয়, তো আমার এত ভালো লাগে এগুলো দেখতে। তো মুরগিটা হয়তো বা ডিম পারবে, এই জন্য উড়ে ওর জায়গায় চলে গেল, উপরে ডিম পাড়তিছে এখানে। তো এই যে হাঁসগুলো খাওয়ার জন্য বাহিরে চলে গেছে। তো আমি খাবারটা নিয়ে বাহিরেই দেবো, যেহেতু অনেকটা আর কি ছিটাই ছিটে ফেলে দেয় খাবারগুলো। তো সবাই পাড়াপাড়ি হুড়োপুটি করে করে খায়, যখন খায় তখন দেখতে আমার এতটা ভালো লাগে। তো এখন কিন্তু শীতের সময় হাঁস ডিম পাড়ে, তো আমারগুলো এখনও পাড়া শুরু করে নাই, যখন পারবে তখন অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে আজকের আবহাওয়াটা এখনও রোদ উঠে নাই, 11টার মতো বাজে। মেয়েরা স্কুলে যাবে, বলতেছিল যে এত শীত, শীতের মধ্যে কিভাবে গোসল করবে আর কিভাবে স্কুলে যাবে। তো আজকে শেষ পরীক্ষা, এটা নিয়েও সব আনন্দে ছিল। হাঁস মুরগি ছাড়ার পরে আপনাদের ভাইয়াও রেডি হয়ে গেছে। বলছিলাম এর আগে যে আজকে ঢাকা যাবে, তো সকালবেলা উঠে গরম গরম ভর্তা দিয়ে ভাত করছিলাম, এগুলো খেয়ে তারপরে হলো বের হয়েছে ও। সকাল থেকে উঠে আজকে আপনার ভাই অনেক পরিশ্রম করছে, কারণ গাড়ি ধুতে হলে কিন্তু প্রচুর পানি লাগে। আজকে আমি শুয়েই ছিলাম, আরও অনেক সকালে উঠে একা একা পানি টেনে গাড়িটা ধুয়ে পরিষ্কার করে ফেলছে। তো যখন হয়ে গেছে তখন আমি টের পাইছি যে উঠছে। তো দেখি যে গাড়ি টাড়িগুলো ধুয়ে ফেলছে। তো এখানে যে আসিফ চাচি আর ছায়ামণিরা দাঁড়াইছিল। তো যখন বের হয় তখন তো আপনাদের সঙ্গে বিষয়টা শেয়ার এমনিই করি। তো আজকে আরও সকাল সকাল অনেক কুয়াশা পড়তেছিল, তো ভালোভাবে সাবধান করে দিলাম যে কুয়াশার মধ্যে গাড়িটা দেখে শুনে চালাইতে। তো অনেকটা কুয়াশা কুয়াশা হয়ে আছে। তো এখন রাস্তার মধ্যে তো অনেক আর কি ভিড় থাকে, যেহেতু কুয়াশার ভিতরে অনেক জোরে গাড়ি চালান, সব কিছু মিলিয়ে কিন্তু সাবধান করে দিছি। আর এই দেখেন আশপাশের অবস্থা কেমন, এখনও কেমন মেঘলা মেঘলা হয়ে আছে, এমন দিনে কেমন লাগে সেটা আপনারা অবশ্যই বলবেন। বলবেন কি, সবাই তো জানেন যে আজকের এই দিনটাতে কেমন লাগে এরকম কুয়াশা হয়ে থাকলে। তো এই যে গাড়িতে পানি ছিল না, আবার ডেকে বলল যে পানিটা ভরে দিতে। তো ছায়া স্বামীরা চলে আসছিল, ওদেরকে বোতলটা দিয়ে দিলাম ভরার জন্য। তো নিয়ে এসে আর কি আগাই দিল। আজকে তানভীর নাই, এজন্য সব চুপচাপ। তানভীরের জন্য যখন বের হইতো তো তানভীর তো দৌড়ে এসে গাড়িতে উঠতো, আজকে কোনো কিছু না, আজকে সরাসরি আপনাদের ভাইয়া চলে গেল। তো আসলেও এই জিনিসটাই ফিল করতেছি যে বাচ্চা থাকাও ঝামেলা, আবার না থাকলেও কতটা খারাপ লাগে।
তো এই যে ছায়ামণি, তো আজকে ছায়ামণিদের সব শেষ পরীক্ষা, আর কোনো পরীক্ষা নেই, আজকেই শেষ লাস্ট পরীক্ষা। তো এই যে বান্ধবীরা ওখানে অনুষ্ঠান হবে, তো এক কালার শাড়ি লাগবে আর কি বলছিল। তো ছায়ামণি বলছিল যে আমাদের আছে, আর একটা ভাঁজ দিয়ে দাও হয়ে যাবে না। তো দেখেন, তো এই যে মেহেন্দির অনুষ্ঠান, মেহেন্দি না, মেহেন্দি হলুদের অনুষ্ঠান, তাই না? তো এই যে হলুদের অনুষ্ঠানের জন্য যে একরকম শাড়ি ছিল আমার আর ছায়ামনির, তো বান্ধবীর লাগবে, এক বান্ধবীর থাকলে তার এক বান্ধবী সাহায্য অবশ্যই করবে। তো এই যে এখন নিয়ে যাবে, তাই সুন্দর করে আর কি প্লেন করে ভাঁজ করছিল। তো পারছে অনেক সুন্দর করে, যেটা আমি পারি নাই সেটা ছায়ামণি পারছে, বেশ সুন্দর ভাঁজ হয়েছে। আর আজকে শেষ পরীক্ষা, একটু সবাইকে বলো তোমার কেমন লাগছে? এতক্ষণ কিন্তু সকাল থেকে উড়াধুরা করে পড়তেছিল, সেই পড়া, মানে সেই পড়া পড়তেছিল, উড়াধুরা পড়া যাকে বলে।
হ্যাঁ, পড়তেছিলাম।
আজকে যেহেতু শেষ, ব্যাগ, শপিং ব্যাগ।
একটা ব্যাগ।
তো ওই যে দুপুরের রান্না, এখানে কিন্তু আমি পেঁয়াজের ফুলকি ভাজি করছি, আর এটা হলো ভর্তা। তো আজকে পুরো ভর্তাটাই হচ্ছে কাঁচামরিচ দিয়ে করছি, এই জন্য একটা পাংশা কালার হয়েছে। তো যাই হোক, টাকি মাছ, ধনিয়া পাতা, পেঁয়াজ, রসুন এসব দিয়ে ভর্তা করছি জন্য আজকে শুকনো মরিচ দিয়ে নাই, তো লাল না হলেও কিন্তু ভর্তাটার স্বাদ অনেক হয়েছে। তো একটু টেস্ট করে দেখছি, আর এখনও পুরোপুরি রান্নাটা শেষ হয় নাই, শুধু এই দুইটাই হয়েছে, এজন্য ভাবলাম যে আপনাদের সঙ্গে শেয়ার করি। আর এই যে চুলাইতে আছে, আমি আগেই বলছিলাম যে আমার পুরোপুরি রান্নাটা কিন্তু শেষ হয় নাই। চুলাইতে আছে হলো গরুর ভুঁড়ি। তো আজকে ভুঁড়িটা একটু ভুঁড়ি ছিল, ছায়ামণি বলতেছিল যে আম্মু একটু অন্য কিছু রান্না করে খাবাও। তো এই যে আমি ভুঁড়িটা কিন্তু কষাইয়ে হালকা একটু পানি দিছি, তো এখনও সেদ্ধ হয় নাই। ভুঁড়িটা রান্না করতে গেলে কিন্তু অনেক সময় লাগে, তো আমি অনেকটা ভাজা ভাজা করে রান্না করব অনেক সময়। এই যে পেয়ারাটা দেখতে পাচ্ছেন, পেয়ারাটা এনে দিয়ে গেল আপনাদের সেই পাপিয়া ভাবি। তো আমার স্বাস্থ্য ননদ আসছিল বেড়াইতে 2 দিন আগে, তো ওখানে আর কি চাচা শ্বশুরের বাড়িতে আসছিল, তো বাচ্চাদের জন্য পেয়ারা নিয়ে আসছিল। তো ওই যে আজকে ভাগের ভাগ একটা করে দিয়েছে। তো আমি তো যাই নাই ওখানে, তো পাপিয়া গেছিল, তো পাপিয়ার হাত দিয়ে পাঠাইছে তানভীরের জন্য। তো তানভীর তো নাই, এখন আমি আর ছায়া মিলে পেয়ারাটা ভাগ করে খাবো, যেহেতু ননদ দিছে। তো আমাদের মাঝখানে কিন্তু এরকমই হয়, আমাদের মাঝখানে কিন্তু এরকমই হয় যে যে একটা জিনিস খায় বা না খায় সবাইকে দিয়ে খায়, অল্প কেন না হয়, একটা পেয়ারা যদি 4 ভাগ করে খায় তাও ভালো লাগবে। তো এই যে ভুঁড়িটা কিন্তু দেখতে দেখতে বেশ কড়া হয়ে আসছে, ভাজা ভাজা। তো আমি এমনই এখন চুলার উপরে রেখে দেব। তো রেখে দিলে আর কি নিচটা বেশ ভাজা ভাজা হয়ে যাবে, লাল লাল হয়ে অনেকটা হয়ে আসছে। তো খাওয়ার মতো প্রায় হয়ে গেছে। ভুঁড়িটা কিন্তু আবার জালে জালে খাইলেই ভালো হয়।
তো এই যে কালকে তো আপনাদের ভাইয়া কনে যেন গেছিল, তো যাই হোক আমি জানি না, তো আসার সময় আলুর দাম কম পাইছে, এই জন্য যে দুই রকম আলু নিয়ে চলে আসছে। আসলে ওর কাছে যখন টাকা থাকে ওর চোখে যে জিনিসটা ভালো লাগে ও কিন্তু নিয়েই চলে আসে। তো এই যে এগুলো হলো একটু বড় বড়, কি আলু যেন বলে, যাই হোক আমি নাম জানি না। আর এখানে লাল লাল ছোটো আলু, এগুলো ভাজি খাওয়ার জন্য নিয়ে আসছে। তো যেটা পছন্দ হয় সেটা আমাকে জিজ্ঞেসও করে না, ওর পছন্দই আমার পছন্দ। যেহেতু যে কাজ করবে, যে অর্থ উপার্জন করবে, সেই তো জিনিসটা কিনে নিয়ে আসবে। তো আলুগুলো দেখে ছায়ামণি বলতেছিল যে আম্মু এক সাইজ আলু আছে, আলুর দম করে দিবা। তো খাইতে তো সব কিছুই মন যায়, তো শরীর যদি ভালো লাগে রান্না করে দিতে কোনো কিছুই বাধে না। আমার কাছে সব আলুগুলো এক সাইজের আলু ছিল। তো যখন ভালো লাগবে আর খাইতে ইচ্ছা করবে তখন তো ছেলে মেয়েদেরকে অবশ্যই খাওয়াবো। আর এখন তো তানভীর নাই, তানভীরের জন্য সব কিছুই আর কি খেতে গেলে বাধা পড়ে যায়। তো ওই যে সামিরা আর তাহিদ চলে আসছে মেহেন্দি নিতে।
এখন মেহেদি নিস কেন?
দেখি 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 ইরা সামিরা কেউ এইমাত্র নিতে আসছে, তো ছায়ামনির কাছে নিতে আসছে।
অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। কি কেবল স্টার্ট করেছি নাও।
ছায়ামণি আবার
নো নো, আমি একাই পারি, আমি একাই নিজেই নিব, বেড়াইতে আসছি।
নিজেই নিবা? আচ্ছা বেড়াইতে আসছে। অবশ্য বলছিলাম যে সন্ধ্যাবেলা আসতে, তো বলতেছিল যে মেজামু কি খাওয়াবো, তো আমি খাওয়াই আর না খাওয়াই একসঙ্গে বসে সব কথাবার্তাগুলো বলা হবে এই জন্য।
এই তুই না নানি বাড়ি যাবো।
তো এই যে ছায়ামণি এখানে লেপের ভিতরে পা দিয়ে বসে আছে, ও বলে নানির বাড়িতে যাবে তাহিদ বেড়াইতে।
কি জানি
তো তানভীর তো চলেই গেছে খালার বাড়ি, এক চাপট বেড়াই আসছে। নানি বাড়ি থেকে কয়দিন থাকছো?
হ্যাঁ 5।
কয়দিন? 5 দিন থেকে আসছে, আজ আর 5 দিন আবার যাবে না, কালকে আসছে, আবার কালকে যাবে।
কালকে
তো এই যে এখানে নিয়ে বসছে হলো পেয়ারা। তো যে পেয়ারাটা তখন দেখাইছি যে স্বাস্থ্য ননদ পাঠাইছিল, তো তাহিদের মার হাত দিয়ে আর কি পাঠাইছে, যেহেতু তখন আমি রান্না করতেছিলাম। তো এখন কেটে নিয়ে বসছি, আর তাহিদ সামিরা সবাই চলে আসছে, এখানে ছায়ামণি আছে, তো সবাই মিলেই আর কি খাবো এই পেয়ারাটা, এই জন্য এখন কাটা হয়েছে। তো খুব আর কি একটু কাঁচা কাঁচা, তো লবণ দিয়ে মাখায় আনছে পেয়ারাটা। নাও তাহিদ নাও। অবশ্য শীত পড়ছে, তাহিদও কিন্তু লেপের ভিতরেই ঢুকে গেছে। সামিরা ইরে হাসি, খাইতে চাইছিলাম একা, কিন্তু এরা চলে আসছে। লাও কেমন কি করে ও তাহিদ এমন করে খাচ্ছে, মনে হচ্ছে কতটা টক।
ওক সুজি রান্না করে দাও। শক্ত।
রোহান খাবি না পেয়ারা?
কি খান?
এটা বলার মানে এটা খাবে।
এ আমি খান, আমি খান।
হ্যাঁ হ্যাঁ, গরিব মানুষ, আমরা গরিব জিনিস খাই না।
পুলিশ লিলিতে লাগিয়েছিলি।
তো যাই হোক, এখন পেয়ারাটা এই যে এখানে ফালা করে কেটে ফেলছি, সবাইকে দিয়ে দিচ্ছি। তো এখন আমিও খাবো। তো আজকের ব্লগটি আমার কেমন লাগলো সেটা আপনারা অবশ্যই জানাবেন। তো এখন বাচ্চা কাচ্চা নিয়ে একটু আড্ডাটা মারি আর পেয়ারাটা খাই নাকি?
না, পেয়ারা
তো ওকে, আজকের ভিডিওটি আমার কেমন লাগলো সেটা আপনারা অবশ্যই জানাবেন। তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। তাহিদা, আল্লাহ হাফেজ দাও।
আল্লাহ হাফেজ।
হুম।